আমরা ভবিষ্যতে সুন্দরভাবে তৈরি করতে পারি। কোনো বর্ণ, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের এই নাটবন্ধু বা পুজো, এই অনুষ্ঠান, এই যজ্ঞ চলছে।
18তম বর্ষ, 1431 সাল, আপনাদের যে রথযাত্রা উৎসবটা, এটা কতদিন ধরে আপনারা পালিত করছেন?
এই 18 বছর ধরে আমরা পালন করছি।
এবং আপনাদের এই উৎসবের মূল উদ্দেশ্য কি, মূল কারণ কি?
আমাদের এই যজ্ঞের বা এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আপামর জনগণ একটা সুন্দর শান্তির বাতাবরণ তৈরি যেতে হয়, তার জন্যে আমরা সকলেই মিলে, বিশেষ করে আমাদের মায়েরা যেভাবে কঠোর পরিশ্রম করে সবাইকে মিলেমিশে একটা শান্তির বাতাবরণ তৈরি করতে চাই, সেই জায়গায় আমরা সকলেই সম্মতি আছি। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনাদের এই যে অনুষ্ঠানটা কি কি অনুষ্ঠান আপনারা চালান?
আমাদের এই অনুষ্ঠান যে প্রথম পর্ব আমাদের নাম সংকীর্তন, তারক ব্রহ্ম নাম, তারপরে হতে হতে অনেকটা দিন ধরে চলে, তারপরে মাঝখানে থেকে যাচ্ছে আপনার ভগবান শ্রীকৃষ্ণের ভাগবত পাঠ, তারপর পর পর চলে আসে আমাদের এই অনুষ্ঠানে, এই যজ্ঞে পদাবলী কীর্তন। এইভাবে অনুষ্ঠানটা আমরা চালিয়ে আসি আজ 18 বছর ধরে। সেই সাথে সাথে বিভিন্ন পাড়া অরিস, বিভিন্ন গ্রাম থেকে দলবদ্ধভাবে এক এক দিন একটা দাতা হিসেবে খিচুড়ি প্রসাদ মিষ্টান্ন এই ধরনের পরিবেশের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটিকে চালিয়ে আসছি। সবাই সব রকমভাবে সাহায্য করে। মেন যারা সাহায্য করে, যেমন আমাদের আছে আমড়াতলি দক্ষিণ পাড়া, যেমন আছে আমাদের আমড়াতলি উত্তরপাড়া, যেমন আমাদের আছে কাছারিপাড়া, যেমন আমাদের আছে কাছারিপাড়া উত্তর, যেমন আমাদের আছে বটতলি আদিবাসী অধিবাসী আছে, তেঁতুলতলি চাষি সেনপাড়া আছে, আপনার মনসাতলি আছে, পান্তামারি আছে, আপনার গায়েরপাড়া, এরকম বিস্তীর্ণ এলাকা জুড়ে সবার সঙ্গে কথা বলে একটা সুন্দরভাবে পরিবেশনা করা যায়, সেই প্রচেষ্টা নিয়ে আমরা কিন্তু প্রায় এবছরে 18 বছর জগন্নাথদেবের ক্রিয়াকর্ম ধর্ম পূর্ণর পথে 18 বছর পা রাখলাম।
অনুষ্ঠান তো সবারই, এখানে হিন্দু মুসলিম কেমন
অবশ্যই জাতি ধর্ম নির্বিশেষে এই অনুষ্ঠান চলছে।
এই অনুষ্ঠানে মুসলিমরা কি অংশগ্রহণ করে?
অবশ্যই আমাদের এই মুসলিম অবশ্যই বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা দারুণভাবে সহায়তা করে, যা বলার নেই ভলার নেই।
আপনার নাম?
আমার নাম বিকাশ মণ্ডল। আমি এই অনুষ্ঠানে সবাই একটু দায়িত্ব দিয়েছে প্রচার করার জন্য, আমি প্রচারটা করি কম বেশি, সবাই দারুণভাবে আমাকে ভালোবাসে, সহায়তা করে।